বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন, ছোট্ট ভিডিও হবে। আর এই টপিকে আমরা আগেও দুটো তিনটে ভিডিও বানিয়েছি, কিন্তু আমার মনে হয়েছে আমারই হয়তো দোষ যে আমি আপনাদের টোটাল ডিটেলসটা বোঝাতে পারিনি, তাই আজকে আবার ভিডিও বানাতে হলো। কারণ এই টপিক নিয়ে আপনারা ডাইরেক্ট কল করে দেন, হোয়াটসঅ্যাপ করেন বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে আপনারা আমাদের সাথে Contact করেন। আপনারা জানেন ম্যাক্সিমাম ইউটিউবার যারা ইনফ্লুয়েন্সার আপনাদের কল না তোলার দিকেই যায়, হোয়াটসঅ্যাপে অনেক পরে জবাব দেয়, কিন্তু সেখানে আমরা একটা ডেডিকেটেড জায়গা যেখানে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করলে আমরা তুলে নিই। অবশ্যই আপনাদের বলার চেষ্টা করি একটা টাইমের পরে যে আমাদের ডেডিকেটেড পার্সোনাল সাপোর্টটা পেড, ফ্রিতে নয়। banking, bank রিলেটেড সমস্ত প্রোডাক্ট নিয়ে আমরা কিন্তু ভিডিও নিয়ে আসি, শুধুমাত্র আইডি বিক্রি করার জন্য বা কোনো কোম্পানিকে প্রমোট করার জন্য আমরা ভিডিও আনি না। আপনাদেরকে সচেতন করে একটা ভালো সাপোর্ট সিস্টেমের মধ্যে রেখে আমরা কাজ করে এগিয়ে যেতে চাই। আপনার মতো আমাদেরও একটা আলাদা কনসেপ্ট আছে, সেই কনসেপ্টে জুড়ে যদি আপনি কাজ করতে চান আমাদের সাথে Contact করতে পারেন। ডিটেলস ডেসক্রিপশানে থাকবে, ভিডিওতেও মাঝে মাঝে ফ্ল্যাশ করবে। আর আপনারা সরকারি বা প্রাইভেট বিভিন্ন কাজের সময় যে কিছু ডকুমেন্টস খুবই গুরুত্বপূর্ণ, তার মধ্যে আধার কার্ড, প্যান কার্ড কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর আধার কার্ড, প্যান কার্ড এখন যদি লিঙ্ক না করে থাকেন আপনারা অবশ্যই করে নেবেন, না হলে কিন্তু অনেক সরকারি বা প্রাইভেট কাজ থেকে আপনি বঞ্চিত থেকে যাবেন, আপনি অনেক কিছু করতে পারবেন না। আধার কার্ডের মাধ্যমে ইকেওয়াইসি বা বিভিন্ন সরকারি কাজকর্মের সময় আপনার ফিঙ্গার দিতে হয়, ফিঙ্গার কেওয়াইসি করতে হয়। তখন যদি আপনার আধার কার্ড Bio-Metric লক থাকে আপনি করতে পারেন না। এই Bio-Metric লক আনলক নিয়েও কিন্তু ভিডিও বানানো আছে, আমরা ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলে আপনি পুরনো হয়ে থাকলে অবশ্যই পেয়ে যাবেন। নতুন হলে বন্ধুরা iND Tech Zone YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আধারের ওয়েবসাইটে গিয়ে আপনি আধার কার্ডের Bio-Metric লক বা আনলক করতে পারেন, এটা আপনার হাতে থাকে লগ ইন আইডি পাসওয়ার্ডের মাধ্যমে। অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। কিন্তু কথাটা এবারে শুরু হবে, আধার কার্ড আপনি লক করে রেখেন সিকিউরিটি পারপাস। APSC fraud শুরু হওয়ার পরে বা বিভিন্নভাবে ফ্রড হওয়ার পরে সরকার বা আমাদের মাধ্যমে আমরা বলার চেষ্টা করেছি এবং আপনারা আধার কার্ড লক করে রেখেছেন জানতে বা অজান্তে। ধরুন আপনার আধার কার্ড কিন্তু লক করে রেখেছে আপনার ছেলে বা হাজব্যান্ড, আপনি জানেন না, এবং তারপরে আপনার কাছে যে মোবাইল নাম্বার রয়েছে, ধরুন ওই মোবাইল নাম্বার রয়েছে বা হাজব্যান্ডের কাছে মোবাইল নাম্বারটা চুরি হয়ে গেল, যেটা নিয়ে আজকের মেইন কথা। আর তার মধ্যে রয়েছে আধার লিঙ্কড মোবাইল নাম্বার, যেখানে লক আনলক করার সময় যে ওটিপি আসে সেই ওটিপিটা আসবে, সেই মোবাইল নাম্বারটা চুরি হয়ে গেল। মোবাইলটা চুরি হয়ে গেল মানে সিমটাও চুরি হয়ে গেল। এবার আপনি মোবাইলের যে আধারের যে আনলক, লকটা যদি আনলক না করেন তাহলে সিম দেবে না, আর যদি সিম না থাকে, ওটিপি না আসে, তাহলে আপনি আধারকে আনলক করতে পারবেন না। কি একটা বিড়ম্বনা, সেই মুরগি প্রথমে এসেছে না ডিম প্রথমে এসেছে, সেরকম একটা কোশ্চেন। আনলক করুন তবে সিম দেবো, আর আনলক করতে গিয়ে বলছে ওই সিম নিয়ে আসুন, সিমে ওটিপি পাঠাচ্ছি, সেই ওটিপি লাগবে। এবারে আপনি কি করবেন? বন্ধুরা, আপনাদের একটা পারসেপশন আছে, সমস্যায় পড়েছেন, আপনার সিমের দরকার, প্রথমে সিম দরকার, প্রথমে আধার কার্ড আনলক করতে পারবেন না প্রথমে সিম ছাড়া। আর সেটা আনলক করতে হলে আপনাকে অনেক দূর রাঁচি বা কলকাতা হেড অফিসে যেতে হবে, অনেক ঝামেলা আছে।
আপনি আধার কার্ডের মোবাইল নাম্বার আপডেট যদি করতে যান মোবাইল নাম্বার, সেখানেও বলবে প্রথমে আনলক করে আসুন, কারণ ওটা আপনি নিজে করে রেখেছিলেন আপনার সিকিউরিটির জন্য, কিন্তু মোবাইল নাম্বারটা চুরি হয়ে গেছে। বন্ধুরা, মোবাইল নাম্বার চুরি হয়ে গেলেই, যদি রেলে চুরি হয় বা অন্য কোথাও চুরি হয়, পুলিশ থানা হোক বা আরপিএফ এর কাছে আপনি কি একটা জিডি করেন তো, জেনারেল ডায়েরি, ওইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, করবেন এবং সঙ্গে সঙ্গে করবেন, ওটা আপনার লাগবে। এবারে আপনি সিম তুলতে যাবেন, আমি প্রথমে বলছি প্রথমে আপনার সিম তুলতে হবে JIO, Airtel, ভোডাফোন, এই তিনটেই তো কোম্পানি এখন আছে। এটাও একটা মনোপলি, আমরা আলাদা ভিডিও নিয়ে আসবো। মার্কেটে ফ্রেন্ডলি কম্পিটিশন থাকা উচিত, অনেক কোম্পানি থাকা উচিত, নাহলে মনোপলির শিকার হতে হয় আমাদের। আমরা ভিডিও নিয়ে আসবো। প্রত্যেকটা কোম্পানি আধার কার্ড আসার আগে অফলাইন কেওয়াইসি মানে ডিজিটালি অনলাইনই করতো, কিন্তু অফলাইন ডকুমেন্টস নিয়ে প্রুফ অফ আইডেন্টিটি একটা প্রুফ লাগতে হতো, দিতে হতো, প্রুফ অফ অ্যাড্রেস একটা প্রুফ দিতে হতো, একটা ডেট অফ বার্থ প্রুফ এসব দিতে হতো। আপনি কিন্তু মোবাইল সিম নিতে পারতেন। অ্যাক্টিভেশন হতে একটু টাইম লাগতো, কারণ সেটা ম্যানুয়ালি হতো খানিকটা। আধার কার্ড আসার পরে, Aadhar OTP আসার পরে বা ইকেওয়াইসি আসার পরে আধারের মাধ্যমে আপনার ডেটাটা যেহেতু সমস্তটা ফেচ করে নেয়, তো 10-15 মিনিটের ভিতরে আপনি কিন্তু সিম অ্যাক্টিভ করতে পারেন। বা আপনার যদি আধার লক না থাকে, আপনি সিমটা হারিয়ে গেছে, আপনি কিন্তু পুনরায় সিম তুলতে গেলে ওই ইকেওয়াইসি করলে কিন্তু তাড়াতাড়ি দিয়ে দেবে। এক্ষেত্রে যেহেতু আপনার ওই মোবাইলটা হারিয়ে গেছে, আপনি কেওয়াইসি করতে পারছেন না, তাহলে সেই কোম্পানিকে গিয়ে বলতে হবে, কোনো একটা ভালো স্টোরে গিয়ে, ভোডাফোন, এয়ারটেল, JIO, যে কোম্পানিই হোক, যে আমার মোবাইলটা চুরি হয়ে গেছে, এই যে জিডি, আমি অফলাইন কেওয়াইসি করতে চাই। অফলাইন কেওয়াইসি ডিজিটাল কেওয়াইসি হবে, কিন্তু ডকুমেন্টের উপর ডিপেন্ড করে, আর একটু সেটাতে টাইম লাগবে। বন্ধুরা, একদম সিম দেবে না কেওয়াইসি ছাড়া, সেটা সম্ভব নয়, এটা রুলস না। ভোডাফোন, JIO, Airtel সমস্ত কাস্টমার কেয়ারে আমি কথা বলে জেনেছি, যার কাছে আধার কার্ড আছে আর সে ইকেওয়াইসি করতে সক্ষম, সে ইকেওয়াইসিতেই সিম নেবে। যদি কোনো কারণবশত, যেমন জিডি নিয়ে যাচ্ছেন, মোবাইল হারিয়ে গেছে, সিম চুরি হয়ে গেছে, সিম আনতেই গেছেন, তাহলে সেই পরিপ্রেক্ষিতে আপনাকে অফলাইন কেওয়াইসির সুযোগ দেওয়া হবে। Identity proof, address proof plus GD, আর পরিচিত যদি কাউকে নিয়ে যেতে পারেন, নিয়ে গিয়ে আপনি কিন্তু সেই স্টোরে দাঁড়িয়েই সেই কোম্পানির কাস্টমার কেয়ারে কল করুন, যেটা কমপ্লেন ওই স্টোর থেকে আপনাকে ইকেওয়াইসি ছাড়া সিম দিতে চাইছে না। এটা করলে সেই কোম্পানি স্টোরে দাঁড়িয়েই, সেই স্টোরে দাঁড়িয়েই আপনি সেই কোম্পানির কাস্টমার কেয়ারে কল করুন, কমপ্লেন করুন। আমি কিন্তু কাস্টমার কেয়ারে কল করে কনফার্ম হয়েছি তিনটে কোম্পানিতেই, যে রেয়ার কেসে যদি মনে হয় যে জিডি প্লাস অফলাইন ডকুমেন্টস সঠিক, আপনার নামে সিম থাকলে কিন্তু আপনাকেই যেতে হবে, অন্য কাউকে গেলে কিন্তু দেবে না, ফ্রডরা এটা করে। কোশ্চেন এখানেই চলে আসে, আপনি একটা সিম মোবাইল চুরি হয়ে গেছে, আপনি আপনার সিম তুলতে এত কালঘাম ছুটে যাচ্ছে, অথচ ফ্রডদের কাছে শ শ হাজার হাজার সিম কি করে আসছে অন্যদের ডকুমেন্টসে? শস্যের ভিতর ভূত আছে না, আমি বিভিন্ন ভিডিওতে বলে থাকি, অথচ আপনাকে পেতে কষ্ট পেতে হবে। তো এটা ভালো, সিকিউরিটির দিক থেকে আপনি আপনার সিম তুলতে কষ্ট হচ্ছে, এটা ভালো, কিন্তু একদম সিম পাবেন না এটা কিন্তু নয়। GD, proof of identity, proof of address আপনি অরিজিনাল নিয়ে যেতে হবে, আপনাকে নিজেকে যেতে হবে এবং আপনাকে স্টোরকে কনভিন্স করতে হবে, একটু বড় স্টোরে যেতে হবে এবং আপনি সেখানে বলুন যে আপনি যদি না করতে চান আমি কিন্তু কমপ্লেন করবো, আর আপনি সেখানে দাঁড়িয়ে কমপ্লেন করুন, সেই স্টোরের বিরুদ্ধে কমপ্লেন করুন।
যদি সেই স্টোরের বিরুদ্ধে কোম্পানি অ্যাকশন না নেয়, কাস্টমার কেয়ার বলে না এটা হবে না, তাহলে কাস্টমার কেয়ারকে বলুন এবার আমি আপনাকে ভিডিও কলটা রেকর্ডিংয়ে রাখবেন, এবার আমি কোম্পানির বিরুদ্ধে কমপ্লেন করবো, এবার আপনি কমপ্লেন করুন। আপনি তো চোর নন, আপনি তো ফ্রড নন, আপনার অ্যাকচুয়ালি তো সিম হারিয়ে গেছে, আপনাকে তো ডকুমেন্টস আপনার কাছে সমস্ত কিছু রয়েছে, আপনি নিজে যাচ্ছেন। যেরকম অথেন্টিকেশন ইকেওয়াইসি ছাড়া কোম্পানি করতে যায় আপনি রাজি হয়ে যান, একটা ভিডিও দিতে বলুক, একটা ভিডিও রেকর্ড করতে বলুক যে আমার সিম হারিয়ে গেছে, আমি এই ডকুমেন্টসগুলো দিচ্ছি, আমি নিজে আমার সিমটা তুলছি, এরকমও করিয়েছি অনেককে। সেটা খারাপ কিচ্ছু না। কোম্পানি নিজের ভেরিফিকেশন পারপাস যে প্রসেস নিতে বলে সেটা যদি লিগালের মধ্যে আপনার মনে হয় যে হ্যাঁ আপনি ওই কোম্পানির স্টোর বা কোম্পানি হলে আপনিও এটা করতেন আপনার স্যাটিসফ্যাকশনের জন্য, যাতে পরে ট্রাই বা অন্য কেউ আপনার বা কোম্পানির উপরে কোনো অ্যাকশন না নেয়, বুঝতে পারছি? তাহলে আপনার তাতে কিন্তু রাজি হয়ে যাওয়া উচিত, কারণ আপনি তো ফ্রড নন, আপনি তো আপনার সিম আনতে গেছেন। কিন্তু কোম্পানি বা স্টোরকেও বুঝতে হবে যে ফ্রডরা সিম পেয়ে যাচ্ছে, অথচ অ্যাকচুয়াল মানুষটা এসেছে, আমি আইডেন্টি প্রুফ, অ্যাড্রেস প্রুফ নিয়ে নিই, ভিডিও নিয়ে নিই, প্রয়োজনে কোম্পানির সাথে কথা বলি, ফর্ম ভরিয়ে নিই, সাইন করিয়ে নিই, ফিঙ্গার নিয়ে নিই, অসুবিধার কি আছে? কিন্তু সিমটা আমাকে অফলাইন দিতে হবে, একটু টাইম লাগতে পারে, 3 দিন, 4 দিন, 5 দিন লাগতে পারে। একদম সিম না পাওয়ার থেকে 5 দিন পরেই পাই না, অসুবিধার কি আছে? আধার কার্ড আসার আগে 7 দিন পরে সিম পেতাম, লাইন দিতে হতো সিম নিয়ে নিতে গিয়ে, করেছি না। তো টেকনোলজির সুবিধা যেমন আছে, কোনো প্রবলেমে পড়লে সেই অসুবিধার সম্মুখীন আমাদের হতে হবে। আশা করি আপনাদের সমস্ত কোশ্চেনের উত্তর আমি দিতে পেরেছি যে কিভাবে আপনি গিয়ে স্টোরের সাথে দেখুন গন্ডগোল করার কোনো ব্যাপার নাই, কনভিন্স করতে হবে। আর কনভিন্স না হলে আপনার কমপ্লেন করা আপনার অধিকার। আপনি স্টোরের বিরুদ্ধে কোম্পানিকে কমপ্লেন করতে পারে, কোম্পানির বিরুদ্ধে আপনি সরকার ট্রায়ের কাছে কমপ্লেন করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনার কাছে আপনি নিজে হওয়ার দরকার, আপনার অরিজিনাল ডকুমেন্টস নিয়ে যেতে হবে, আপনাকে ফটো নিয়ে যেতে হবে, আপনাকে জিডি কপি নিয়ে যেতে হবে অরিজিনাল। এই সমস্ত কিছু নিয়ে গিয়ে আপনি যদি কনভিন্স করি একটু বড় স্টোরে যাবেন, কারণ ছোট স্টোর হলে ওদের ক্ষমতাটাও একটু কম থাকে, একটু বড় স্টোরে যাবেন আর চেষ্টা করবেন, আপনি তো আপনার লোকাল স্টোরে যাওয়ারই চেষ্টা করবেন, লোকালের মধ্যে যদি 2-4 কিলোমিটার দূরেও হয় তাহলে একটু পরিচিত কাউকে নিয়ে যাবেন, যাতে ওই স্টোর মালিকরা বা যে জিও, ভোডাফোন, এয়ারটেল যারা ডিস্ট্রিবিউটর রয়েছে তারা একটু সন্তুষ্ট হয় যে না পরিচিত মানুষের সাথে এসছে, চলো প্রসেসটা করা যায়। আশা করি এই মোবাইলের সিম নেওয়ার জন্য আধার লক থাকা অবস্থায়, আধার বায়োমেট্রিক লক থাকা অবস্থায় আপনার কোনো অসুবিধা হবে না, বা এগুলো যদি কোম্পানি বা স্টোর পর্যন্ত পৌঁছায় আপনারা আমার কথাটাও বেশ মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করে কাস্টমারকে সাহায্য করুন। অ্যাকচুয়াল কাস্টমার ডকুমেন্টস প্রুফ নেওয়ার পরে সিম অ্যাক্টিভেশন হতে একটু টাইম নিক, 3 দিন, 4 দিন, 5 দিন লাগুক, পুরো ভেরিফাই করে নিন, তারপরে অন্তত সিমটা অ্যাক্টিভ করে দিন। ইকেওয়াইসি ছাড়া সিম অ্যাক্টিভ হবে না, আপনার সিম আপনাকে দেবো না, এটা বলবেন না। কোনো একটা ভালো জায়গায় যদি পড়ে যান না, ফেসে যাবেন কিন্তু, আপনি স্টোর মালিক হন বা কোম্পানি হন, খুব সাবধান। শেষে আপনাদেরকে বলবো মোবাইলটা খুব সাবধানে রাখুন, সেন্সিটিভ জিনিস, পয়সা নষ্ট হয় প্রথম কথা, তারপরে এই যে কষ্টটা সিম নিয়ে বা বিভিন্ন ডেটা ওর মধ্যে থেকে যায়, ফটো, কন্ট্যাক্ট ডিটেলস, এগুলো বাঁচাতে খুব সাবধানে চলুন, চলাফেরা করুন। ছোট্ট এই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর IND Tech Zone YouTube চ্যানেলের সাথে থাকুন।